5 বছর আত্মব্যাপনের পর তিনি বসরায় ফিরে আসেন আর আবারও সুফি পায়শাক পরিধান করেন। সেখানে কিছুদিন থাকার পর তিনি যান মক্কায়। কিন্তু সেখানে উপস্থিত হওয়া মাত্রই হয়রত ইয়াকুব নাহারজুরি রহমাতুল্লাহ তাকে জাদুকর বলে আখ্যা দেন। বাধ্য হয়ে তিনি আবার ফিরে এলেন বসরায়। ওখানে এক বছর কাটিয়ে আহওয়াজ হয়ে তিনি চলে আসেন হিন্দুস্থানে। হিন্দুস্থান থেকে খায়রাসান, মাওরাউন্নহর প্রভৃতি দেশ ঘুরে ঘুরে চলে যান চীনে। তারপর আবার মক্কা শরীফে। এবার সেখানে 2 বছর কাটান। তারপর মক্কা থেকে বিদায় নেবার সময় তার মধ্যে দারুণ পরিবর্তন আসে। তখন তার কথাবার্তা সম্পূর্ণ দুর্বোধ্য হয়ে পড়ে। কাজেই এরপর তিনি যখনই যে দেশে গেছেন তখনই মানুষের কাছে লাঞ্ছিত ও বিতাড়িত হয়েছেন। এক এক সময় তিনি এত বেশি দুঃখ কষ্ট, যন্ত্রণা ও উৎপীড়ন সহ্য করেন যে আর কোনো সাধক দরবেশকে তা কখনো সহ্য করতে হয়নি। শায়না যায় তার পুরো রহস্যপূর্ণ, দুর্বোধ্য কথা ও আচরণের কারণে তিনি অন্তত 50টি দেশ থেকে বিতাড়িত হন। অথচ ইনি যখন আগের দফায় বিভিন্ন দেশ পরিভ্রমণ করেন তখন তার জ্ঞানমুগ্ধ মানুষ তাকে নানা সম্মানে ও উপাধিতে ভূষিত করেছেন। ভারতবাসী তাকে বলতেন আবুল মুগিস, চীনারা বলতেন আবুল মুইন, খায়রাসানিরা বলতেন আবুল মনির, পার্শ্ববাসীরা বলতেন আবু আবদুল্লাহ জাহিদ, খুজিস্তানবাসীরা বলতেন হাল্লাজুল আশরার। বাগদাদ ও বসরার মানুষ তাকে মুগবের নামে সম্মানিত করেন। শায়না যায় তিনি দিনে রাতে 4 রাকাত নফল নামাজ পড়তেন, কিন্তু নিজের জন্য ওই নফলকে তিনি ফরজ করে নেন। সবাই বলতেন তিনি যে উচ্চ মর্যাদার অধিকারী তাতে এত কষ্ট করার কি দরকার। তিনি তার উত্তরে বলতেন, কষ্টক্লেশ আল্লাহ প্রেমীদের মনে ঠাঁই পায় না, কেননা প্রকৃতপক্ষে তারা মৃত মানুষের মতায় হয়ে যান। দীর্ঘ ২০ বছর ধরে তিনি একই পায়সাকে উপাসনা করতেন। একবার লায়কে জোর করে তা খুলে নেয়। তখন দেখা যায় তার ভেতরে জমে আছে অসংখ্য উকুন। তার কোনো কোনোটির ওজন নাকি ছিল প্রায় ৩ রতি। একজন একটি বিছে দেখতে পেয়ে মারতে যায়। তিনি নিষেধ করেন, বলেন ওটি তার সঙ্গে রয়েছে প্রায় ১২ বছর। তার অলৌকিক ক্ষমতা সম্বন্ধে বর্ণনা দিয়েছেন হয়রত রুশি খেরাত সমরকন্দি। একবার হয়রত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহের চার সঙ্গী নিয়ে এক বিশাল প্রান্তর অতিক্রম করছিলেন। সঙ্গীরা ক্ষুধায় কাতর হয়ে তাকে বললেন, এখন যদি ভুনা মাথা, ছাগলের ও রুটি খেতে পেতাম তাতে বড় তৃপ্তি হতো। তিনি তাদের সারিবদ্ধ অবস্থায় বসিয়ে দিয়ে নিজের পেছনে হাত নিয়ে গিয়ে একটি মাথা ও রুটি এনে একজনকে দিলেন। আর এই ভঙ্গিতে চারজনকেই মাথা ও রুটি খাওয়ালেন। কিছুক্ষণ পরে সঙ্গীরা খেজুর খেতে চাইলে তিনি দাঁড়িয়ে সঙ্গীদের বললেন, তাইমরা আমাকে ধরে নাড়া দাও। তারা নাড়া দিতেই প্রচুর পাকা খেজুর পড়তে লাগল। তারা বেশ মজা করে খেজুর খেলেন।
একবার তিনি চলেছেন এক বন্য পথে, সঙ্গে অনেক সঙ্গী। তারা আঙুর খেতে চাইলেন। তিনি তার ডান হাতখানা যেমনি ওপরে ওঠালেন অমনি হাত ভর্তি আঙুর এল। আর এভাবে বেশ কয়েকবার শূন্যে হাত তুলে তিনি পেট ভরে তাদের আঙুর খাওয়ালেন। কিছুক্ষণ পরে তাদের হালুয়া খাবার ইচ্ছা হলায়, আর অলৌকিক শক্তি বলে তিনি তাদের সেই ইচ্ছাও পূরণ করলেন। একজন বলল, হালুয়ার স্বাদ হুবহু বাগদাদের হালুয়ার মতায়। তিনি বললেন, আল্লাহর রহমতে আমার জন্য বাগদাদের বাজার আর বনজঙ্গল দুই সমান। ওই দিন বাগদাদের বাবে এন্তাকিয়া বাজারের এক হালুয়ার দোকান থেকে হালুয়া ভর্তি একটি কড়াই হঠাৎ উধাও হয়। তিনি যখন সদলবলে বাগদাদে পৌঁছলেন, তখন এক মুরিদের কাছে কড়াইটি দেখতে পেয়ে দোকানদার তাকে জিজ্ঞেস করলেন, এটি আপনি কোথায় পেলেন? মুরিদ ঘটনাটি বললেন। আর হলুয়া বিক্রেতা অবাক হয়ে হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহের কাছে দীক্ষা নিলেন। একবার হজ্জ যাত্রায় তার সঙ্গে ছিলেন ৪,০০০ হজযাত্রী। তাদের নিয়ে তিনি মক্কায় পৌঁছে কাবা ঘরের সামনে ওই যে দাঁড়ালেন, পুরো এক বছর আর নড়লেন না। এভাবে দাঁড়িয়ে রইলেন। সূর্যের তাপে তার দেহ গলে গিয়ে চর্বি বেড়াতে লাগল, গায়ের চামড়া গেল ফেটে, কিন্তু তিনি এক চুলও নড়লেন না। এ অবস্থায় এক লায়েক প্রতিদিন তাকে একটি রুটি এক কুজো পানি দিয়ে আসত। তার থেকে মাত্র ঢোক পানি আর এক টুকরায় রুটি খেয়ে বাকি সব রেখে দিতেন। হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আরাফাতের মাঠে গিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করেন, প্রভু গায়ে আপনি পথভ্রষ্ট মানুষের পথপ্রদর্শক। আমি যদি সত্যিই কাফের হয়ে থাকি তবে আমার কুফুরিই বাড়িয়ে দিন। যখন লায়েকজন তার চারপাশ থেকে চলে যেত, তখন তিনি আবার দোয়া করতেন, প্রভু, আমি আপনার একত্ব স্বীকার ও বিশ্বাস করেই আপনি ছাড়া আর কারও এবাদত করি না, আর আপনার দেয়া দানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে অক্ষম বলে তা প্রকাশ করতে পারি না। অতএব আমার অনুরোধ, আমার বদলে আপনিই আপনার নিয়ামতসমূহের শায়কর আদায় করুন, কেননা আপনার প্রদত্ত নিয়ামতসমূহের সম্পূর্ণ শায়কর আদায় আপনার কোনো বান্দার দ্বারা সম্ভব নয়। সেটি কেবল আপনার দ্বারাই হতে পারে। হযরত মানসুর রহমাতুল্লাহ হযরত মুসা এর একটি ঘটনার উল্লেখ করে বলেন, হযরত মুসা একবার ইবলিসকে জিজ্ঞেস করেন, সে হযরত আদম কে সেজদা করেনি কেন? ইবলিস বলল, সে আল্লাহর প্রত্যক্ষদর্শী ও সেজদাকারী ছিল, সুতরাং আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার তার কাছে সঙ্গত নয় বলে মনে হয়েছিল। আল্লাহর দিদারের মূল্য ও গুরুত্ব কি অপরিসীম, হযরত মুসা তা জানেন। আল্লাহর দিদার লাভের প্রতি তার তীব্র বাসনার পরিপ্রেক্ষিতে আল্লাহ হযরত মুসা কে বললেন, পাহাড়টার দিকে তাকান। আর আপনিও প্রবল বাসনা নিয়ে পাহাড়টির দিকে দৃষ্টি দেন। ধৈর্যের সংজ্ঞা কি?
এ প্রশ্নের উত্তরে হযরত মনসুর রহমাতুল্লাহ বলেন, হাত পা কেটে ফেললেও, শুলে চড়ালেও দুঃখ না করা এবং বিচলিত না হওয়ার নাম ধৈর্য। হযরত ফরিদ উদ্দিন আত্তার রহমাতুল্লাহ বলেন, আশ্চর্য লাগে, হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহের প্রতি শুলার যে ঘটনা ঘটল তাতে এতটুকু দুঃখ বা আক্ষেপ প্রকাশ করলেন না। হযরত শিবলি রহমাতুল্লাহ গেছেন হযরত হাল্লাজ রহমাতুল্লাহকে হত্যা করতে। হাল্লাজ রহমাতুল্লাহ বললেন, আমি এমন এক গুরুতর কাজ করার ইচ্ছা করেছি যার কারণে আমি পাগল প্রায়, আর আমি নিজেই তাই মৃত্যুকে আহ্বান করেছি। অতএব আপনি আমাকে হত্যা করবেন না। আগেই বলা হয়েছে তার anal haque মানুষের রায়স বৃদ্ধি করে। তাকে জিজ্ঞেস করা হয়, আপনার আল্লাহত্বের দাবি কি কুফরি নয়? তিনি বললেন, আল্লাহর প্রকৃত পরিচয় হল সবকিছুই তার, আর আপনাদেরই কথায় তিনি কখনো বিলুপ্ত হন না। তবে কি হুসাইন মানসুর বিলীন হয়ে গেছে? হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, হযরত মনসুর রহমাতুল্লাহের কথার অন্য অর্থ করা যায় কিনা। তিনি বললেন, আর সে চেষ্টা করায় না, কেননা সময় পার হয়ে গেছে। এখন আলেম সমাজ ও খায়েদ খলিফা তার প্রতি বিরূপ হয়েছেন। তিনিও এক বছর ধরে বন্দী। তার অনুসারীরা তার কাছে যাতায়াত করতেন, তিনি তাদের কথা সন্তোষজনক জবাবও দিতেন। কিন্তু এখন লাইকজনের যাতায়াত নিষিদ্ধ করা হয়েছে। কয়েকজন বিদগ্ধ পণ্ডিত তার কাছে দুজন লায়েককে এ কথা বলে পাঠান যে anal haque উচ্চারণ করে তিনি যে অপরাধ করেছেন তার জন্য তওবা করলে তাকে মুক্তি দেয়া হবে। তিনি জবাব দিয়েছিলেন, তিনি তা পারবেন না। হযরত আতা রহমাতুল্লাহ তার কাছে গিয়েছিলেন। তার প্রস্তাবও ছিল ঐরকম, কিন্তু তাকেও তিনি একই জবাব দিয়েছেন। কথিত আছে, প্রথম রাতে তাকে বন্দী করা হলে তিনি অদৃশ্য হয়ে যান। দ্বিতীয় রাতে দেখা যায় তিনিও নেই, জেলখানাও নেই। তৃতীয় রাত্রে অবশ্য তাকে এবং জেলখানাকেও দেখা যায়। এ ঘটনার মর্ম জানতে চাওয়া হলে তিনি বলেন, প্রথম রাতে আমি আল্লাহর দরবারে চলে গিয়েছিলাম। দ্বিতীয় রাতে খায়েদ আল্লাহ এখানে উপস্থিত ছিলেন। তৃতীয় রাত্রে জেলখানা ও আমি আবার হাজির হলাম, কেননা শরীয়তের বিধান রক্ষার জন্য আল্লাহ আবার আমাকে পাঠিয়ে দিয়েছেন। এখন তাইমরা তাইমাদের কর্তব্য পালন করো। কথিত আছে, তিনি কারাগারে দৈনিক 1000 রাকাত নফল নামায় পড়তেন। তাকে প্রশ্ন করা হয়, আপনি যখন নিজেকে আল্লাহ বলে ঘোষণা করছেন তখন এ নামায় কার উদ্দেশ্যে? তিনি উত্তর দেন, আমার সম্বন্ধে আমিই ভালা জানি। শায়না যায় কারাগারে তখন ৩০ কয়েদি ছিল। তিনি তাদের মুক্তি দিতে পারেন বলে ঘোষণা করেন। কিভাবে তা সম্ভব বলে তাকে প্রশ্ন করা হল, কেননা তিনি নিজেও একজন বন্দী। পারলে আগে তিনি নিজেকেই মুক্ত করুন না। হযরত মনসুর রহমাতুল্লাহ বলেন, আমি যে আল্লাহর বন্দী, আর শরীয়তেরও অনুসরণ করি, না হলে ইচ্ছা করলে চোখের ইশারায় সব শৃঙ্খল ছিন্ন করতে পারি। এই বলে আঙুলের ইশারায় সত্যিই সব কয়েদির শেকল ছিঁড়ে ফেললেন। কয়েদিরা বলল, আমরা এখন বেড়াব কেমন করে?
জেলের দরজা যে বন্ধ। তিনি তখন ইশারা করতেই দেয়ালে কয়েকটি জানালা তৈরি হয়ে গেল। কয়েদিদের বললেন, যাও, চলে যাও।